আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আলোচনা করব মাশরুমের গুণাগুণ নিয়ে। মাশরুম এটা ইংরেজি নাম, এর একটা বৈজ্ঞানিক নাম আছে। বৈজ্ঞানিক নাম গ্যানোডার্মা লুসিডাম। এর বাংলা একটা নাম আছে ব্যাঙের ছাতা। জানি না ব্যাঙের সাথে এই মাশরুম বা গ্যানোডার্মা লুসিডামের কি সম্পর্ক আছে, এটা বোটানিক্যাল বিজ্ঞানীরা আজও খুঁজে পায়নি। তবে ধারণা করা হয় যে বৃষ্টির সময় কোনো একটা ব্যাঙ ওই গাছের নিচে গিয়েছিল, অর্থাৎ মাশরুম গাছের নিচে গিয়েছিল, কেউ ওটাকে দেখে ওখান থেকে ওটার নামকরণ করা হয়েছে ব্যাঙের ছাতা। আর গ্যানোডার্মা লুসিডাম এটা বৈজ্ঞানিক নাম। জ্ঞান শব্দের অর্থ স্কিন, এই যে আমাদের ত্বক, এটাকে জ্ঞান বলা হয়। আর ডার্মা শব্দের অর্থ চকচকে। এই চকচকে স্কিনের জন্য, চকচকে ত্বকের জন্য অত্যন্ত উপকারী এই মাশরুম। এর অনেক গুণাগুণ আছে। এই গুণাগুণ এক ঘন্টা আলোচনা করলেও শেষ হওয়ার নয়। সারা পৃথিবী এখন মাশরুম চাষের দিকে ঝুঁকছে, এটা একটা লাভজনক চাষ। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখা ভালো, উদ্ভিদের কিন্তু সালোক সংশ্লেষণ হয়, আর সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড নিয়ে থাকে আরও ত্যাগ করে অক্সিজেন, যেটা মানব দেহের জন্য বা প্রাণীকুলের জন্য খুব একটা উপকারী। কিন্তু দুঃখের বিষয় হলো, দুঃখের বিষয় বললে ভুল হবে, আনন্দের বিষয় হলো মাশরুম কিন্তু তার বিপরীত, উদ্ভিদের বিপরীত। মাশরুমকে কিন্তু উদ্ভিদ বলা যাবে না। মাশরুম অক্সিজেন গ্রহণ করে মানুষের মতন। আপনি আমি যেরকমের অক্সিজেন গ্রহণ করি, মাশরুমও কিন্তু অক্সিজেন গ্রহণ করে, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। তো এ কারণে আমরা অনেক চাষি ভাইদেরকে বলি, যারা মাশরুম চাষ করে তারা যেন বসত বাড়ির ভিতরে বা আশেপাশে চাষ না করে, তাহলে কিন্তু ঘরের ভিতরের অক্সিজেনের ঘাটতি দেখা দেবে, আর লেভেল ডাউন হয়ে গেলে আপনিও অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। এই মাশরুম একটা উন্নত মানের খাবার। এখন শুধু খাবারই না, সারা পৃথিবীতে মাশরুম বেজি, টুথপেস্ট, তারপর আসে ক্রিম, সোনো যেটা, হ্যাঁ, এই রকমের আরও বেশ কিছু সাবান, এরকম অনেক আসবাবপত্র তৈরি করা হয়, হ্যাঁ, এরকম প্রসাধনী তৈরি করা হয় কিন্তু মাশরুম দ্বারা। আর মাশরুম কিন্তু একটা স্ট্যান্ডার্ড ধরনের খাবার, এর ভিতরে A to Z সব কিছু আছে। আমি একটা একটা করে নাম বলে ভিডিওটা বেশি বড় করতে চাই না। আর অনেক অনেক ধার্মিক লোকেরা বলেন যে এর সাথে পবিত্র কোরআনুল কারিমে বর্ণনা আছে যে ওই মুসা আলাইহিস সালামের সময় বনি ইসরায়েল গোত্র তারা কিন্তু এই খাবারটা খেত। এই খাবারটা আসমান থেকে আসতো, এটার নাম ছিল মান্না সালুয়া। এর সাথে কিন্তু একটা মিল পাওয়া যায়, বিজ্ঞানীরা ধারণা করছেন। তো এই বেহেশতি খাবার এই মাশরুম। তো এটা আপনারা যে কোনো সমস্যার জন্য এটা খেতে পারেন, এর কোনো সাইড এফেক্ট নাই। শরীরের বিভিন্ন রোগ জড়তা এই মাশরুম সারাতে সক্ষম। তবে একটা গুরুত্বপূর্ণ টোটকা দিচ্ছি, সেটা হলো এই মাশরুম, পরিপক্ক মাশরুম পাউডার করে গুঁড়া করে যাদের এক্সটার্নাল পাইলস আছে, হেমোরয়েড আছে, হেমোরয়েডাল ডিসঅর্ডার আছে, তারা যদি নারকেল তেলের সাথে মিক্স করে, হ্যাঁ, পায়খানা রাস্তার ওই পাইলসের সাথে যদি একটু আঙুল দিয়ে একটু লাগিয়ে দেয়, তাহলে কিন্তু পাইলস সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়, পরীক্ষিত, প্রমাণিত। তো এই কাজটা করতে পারে, কোনো সাইড এফেক্ট নাই। সবাইকে ধন্যবাদ।